বাইরে ঘুরতে গেলে মন দিল দুটোই ফ্রেশ থাকে। শ্বশুর বাড়িতে থাকলে তেমন কোথাও ঘুরতে যেতে পারি না, কোথাও যাওয়া হয় না। তো বাবার বাড়িতে আসলে যত ঘোরাঘুরি। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাই মিলে চলে আসলাম যে ডিসি পার্কে। ডিসি পার্কটাতে এত সুন্দর, তো এই পার ও পার তিন পারই এত সুন্দর, আপনি কোন পাশ রেখে কোন পাশ ঘুরবেন। তো এদিকে আমার বাইরে যে টিকিট কাটতেছে, আমরা এখানে পানিতে একটা রাইড নিব। তো টিকিট নেওয়ার পরে যে আমরা সবাই উঠে যাচ্ছি একে একে। তো আমরা হাঁসটাতে উঠতে চেয়েছিলাম, হাঁসটার মধ্যে এত মানুষ আটবে না, তাই হাঁসে না উঠে আমরা যেটার মধ্যে উঠে গেলাম। আর আমার ছেলেটা তো সেই শুরু থেকে এটা দেখেছে, দেখার পরে এখানে ওঠার জন্য একদম পাগল হয়ে গেছে। এখনও ঘোরাঘুরি করতে চাচ্ছে না, বলতেছে আগে আমি এটাতে উঠবো তারপরে ঘোরাঘুরি করবো। তারপর আমার ভাই যে বোটটা ভাড়া করে, তবে আমরা যে বোটের মধ্যে উঠে গেলাম সবাই মিলে। আর এই বোটটাও চালানো খুব কঠিন ছিল, খুবই কষ্টকর ছিল প্রথম প্রথম। তো আমরা উঠে যাওয়ার পরে যে ঘোরাঘুরি করতেছি, তো খুবই আনন্দ করলাম, অনেক হাসাহাসিও করলাম। তারপর আমরা হাসার জন্য তো আমার ভাই অনেক ধরনের অনেক গান বলতেছিল, গানগুলোর জন্য তো আমরা একদম হাসতে হাসতে শেষ। আর এই সুন্দর সুন্দর মোমেন্টগুলো কীভাবে ভুলবো। তো শ্বশুরবাড়ি যাওয়ার সময় তো কষ্টে একদম বুকটা ফেটে যায়, কারণ এরকম আনন্দঘন মুহূর্ত তো আমি আর ওখানে পাই না। তো এদিক দিয়ে আমার ছেলেটা বসে আছে, মামার গান শুনে শুনে ও মিটি মিটি হাসতেছে। তারপর ওকে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার কেমন লাগছে এখানে উঠে? ও বলতেছে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আজ আনলিমিটেড বুফে তোরা লাই, যা ইচ্ছা তা, মাথা ঠান্ডা আছে।
তারপরে যে আমার দুষ্ট ভাইটার কিছু গান আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এমন গান শুনে কি আপনারা না হেসে থাকতে পারবেন? আমি তো ওখানেই হাসতে হাসতে একদম আমার অবস্থাই খারাপ হয়ে গেছে। আর পানিগুলো এত সুন্দর, এত স্বচ্ছ ছিল।
বলো, কেমন লাগছে? ভালো লাগছে।
আর এখানকার পানিগুলো এত সুন্দর, এত স্বচ্ছ ছিল আর এত ভালো লাগতেছিল। আমার তো এখান থেকে নামতে ইচ্ছা করতেছে না, আমার ইচ্ছা করতেছে সারাদিন যদি আমি এখানে ঘুরতে পারতাম। অন্যদিকে তো আমার ভাইয়ের বউ একদম ভয়ে শেষ, আর দূরে যেতে চাচ্ছে না, ও খুব ভয় পাচ্ছিল, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আপনি যদি সারাদিন এই বোটে ঘোরাঘুরি করেন, তারপর আপনার মন ভরবে না, এত ভালো লাগে আর এত সুন্দর পানি ছিল। তো আমার আফসোস থেকে গেল, পানিটাকে একটু ছুঁয়ে দেখতে পেলাম না, কারণ দুই হাতেই বন্দি আমার। আর ওই যে ওই পাশ দেখা যাচ্ছে ত্রিভুজের মতো, ওইখানেও যাব আমরা। ওইখানে তো আরও সুন্দর, ওখানে সব সুন্দর সুন্দর ফুলের সমাহার, কারণ যেসব ফুল জীবনে দেখিনি ওই ফুলগুলো আমি এখানে দেখেছি। তারপর যেখান থেকে আমরা ঘোরাঘুরি করে নেমে যাবো আর কি, নেমে যাওয়ার পর ওইখানে যাব আমরা। অন্যদিকে আমার ভাইয়ের বউ যেন আমার জন্য পাগল হয়ে গেছে, তারপর সবাই নেমে গেলাম। তো এই যে নেমে যাওয়ার পর আবার আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, হাঁটাহাঁটি করার পরে একটু নাস্তা করব। তো আমরা এই পাশে যেতে চেয়েছিলাম, ভাই বললো যে এই পাশ পরে যাবো, আগে ওই পাশে আরও অনেক জায়গা আছে। আর এই ফুলগুলোর নাম আমি সঠিক জানি না, খুবই সুন্দর ফুল। এই ফুল আমি আগে কখনো দেখি নাই, এই যে ফার্স্ট। এই ফুলগুলো এত ধরনের, এত কালার হতে পারে, তো এই ফুলগুলো ফার্স্ট আমি এখানেই দেখলাম। তো সবগুলো কালার ফুলই আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করব। এই যে কত সুন্দর করে এখানে সাজিয়েছে ফুলের টব দিয়ে, সেগুলো সব হচ্ছে ফুলের টব। শ্বশুরবাড়িতে থাকলে তো সবসময় মন মরা হয়ে পড়ে থাকি, কোথাও ঘুরতে যাওয়া হয় না।
আর কোথাও ঘুরতে গেলে কিন্তু মন দিল সব কিছু ফ্রেশ থাকে। আপনি যখন কোথাও ঘুরতে যাবেন তখন আপনার মনের মধ্যে কোনো টেনশনই কাজ করবে না। তো বাসায় থাকলে কত ধরনের টেনশন, তো আপনি কোন পাশ রেখে কোন পাশ ঘুরবেন, সারাদিন ঘোরাঘুরি করলেও মানে শেষ হবে না। তো আমরা যেই পাশে চলে আসলাম, এখানেও আরও অনেক সুন্দর। তো আমরা এখানে নাস্তা করব। তো এখানে ফুচকা খেতে নেমে গেছিলাম। তো ফুচকাগুলো আসলে অনেক মজা ছিল, কিন্তু দাম ছিল অনেক। আর পার্ক বলে কথা, দাম তো অবশ্যই হবে। তারপরে কিছু চাউমিন নিয়েছিল, চাউমিনগুলো অনেক মজার ছিল। তো এগুলো ভিডিও করতে পারিনি। তারপর খাওয়া দাওয়া শেষ করে যে আমরা এখানে যাব, তো এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, অনেকে সেলফি তুলতেছে এখানে। তারপর খুব সুন্দর একটা গিটার ছিল, ওই যে ফুলের টব দিয়ে গিটার বানিয়েছিল। আর আপনি এখানে ঘুরতে আসলেই বুঝতে পারবেন এটা কতটা সুন্দর। আজকের মতো এখানেই বিদায় নিব, বাকি ভিডিওগুলো সব আপনাদের সাথে পরে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।